দুর্বার গতিতে শরীরে থাবা বসাচ্ছে ক্যান্সার, কিভাবে উপলব্ধি করবেন? ক্যান্সারের লক্ষণ ও উপসর্গ কী কী? কোন কোন উপসর্গ হলে কিভাবে সতর্ক হবেন? খাদ্যাভ্যাসের বদল ঘটানো কি জরুরি? ক্যান্সার কি? লক্ষণ, কারণ ও প্রকার। কোন ফল কোন সবজি খেলে কর্কট রোগ বা ক্যান্সার রোগ প্রতিরোধ করা সম্ভব? এসবই থাকছে আজকের ভোরের আলোয়। ক্যান্সার একটি মারাত্মক রোগ যা শরীরের যে কোনো অংশে হতে পারে। এর প্রাথমিক লক্ষণগুলি সবসময় স্পষ্ট নাও হতে পারে, তাই রোগের প্রাথমিক পর্যায়ে শনাক্ত করা কঠিন হতে পারে। কিছু সাধারণ লক্ষণ যা ক্যান্সারের ইঙ্গিত দিতে পারে: শরীরের যে কোনো অংশে নতুন পিণ্ড বা ফোলা যা সহজেই সেরে উঠছে না, অস্বাভাবিক রক্তপাত বা স্রাব, দীর্ঘস্থায়ী কাশি বা কণ্ঠস্বর পরিবর্তন, হজমের সমস্যা, ওজন হ্রাস, ত্বকের পরিবর্তন এবং দীর্ঘস্থায়ী ব্যথা। যদি আপনি এই লক্ষণগুলির মধ্যে কোনোটি অনুভব করেন তাহলে দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। শরীরের যে কোনো অংশে নতুন পিণ্ড বা ফোলা, বিশেষ করে যা সহজে সারছে না, তা ক্যান্সারের লক্ষণ হতে পারে। এটি স্তন, অন্ডকোষ বা শরীরের অন্যান্য অংশে হতে পারে। ত্বকে নতুন আঁচিল বা তিল যা আকারে বা রঙে পরিবর্তন হচ্ছে, অথবা কোনো ঘা যা সহজে সারছে না, ক্যান্সারের লক্ষণ হতে পারে। অস্বাভাবিক রক্তপাত বা স্রাব, মলের সাথে রক্ত, প্রস্রাবের সাথে রক্ত অথবা যোনিপথ থেকে অস্বাভাবিক স্রাব ক্যান্সারের লক্ষণ হতে পারে। কাশি বা বমির সঙ্গেও রক্ত আসতে পারে। অতিরিক্ত ক্লান্তি বা দুর্বলতা ক্যান্সারের একটি সাধারণ লক্ষণ। ক্যান্সারের কারণে শরীর দুর্বল হয়ে যেতে পারে এবং স্বাভাবিক কাজকর্ম করা কঠিন হয়ে পড়ে। কোনো কারণ ছাড়াই শরীরের ওজন হ্রাস পাওয়া ক্যান্সারের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। যদি এক বা দুই মাসের মধ্যে শরীরের ওজনের পাঁচ শতাংশ বা তার বেশি কমে যায় তাহলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। পাশাপাশি দীর্ঘস্থায়ী বা অব্যক্ত ব্যথা ক্যান্সারের লক্ষণ হতে পারে। এটি শরীরের যে কোনো অংশে হতে পারে, যেমন মাথা ব্যথা, পিঠে ব্যথা বা পেটে ব্যথা। কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া বা মলের আকার পরিবর্তন ক্যান্সারের লক্ষণ হতে পারে। যদি এই সমস্যাগুলি দীর্ঘদিন ধরে চলতে থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। দীর্ঘস্থায়ী কাশি, বিশেষ করে যদি কাশির সঙ্গে রক্ত আসে অথবা কণ্ঠস্বরের পরিবর্তন ক্যান্সারের লক্ষণ হতে পারে। যদি কাশি দু সপ্তাহের বেশি সময় ধরে চলতে থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। সেই সঙ্গে জ্বর, রাতে ঘেমে যাওয়া বা শরীরের যে কোনো অংশে ব্যথা ক্যান্সারের লক্ষণ হতে পারে। যদি আপনি এই লক্ষণগুলির মধ্যে কোনোটি অনুভব করেন তাহলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। প্রাথমিক পর্যায়ে ক্যান্সার শনাক্তকরণ এবং চিকিৎসা করা গেলে সুস্থ হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। ক্যান্সার আক্রান্ত রোগীদের সবচেয়ে সাধারণ একটি উপসর্গ হচ্ছে জ্বর। অবশ্য যে স্থানে ক্যান্সার উৎপন্ন হয়েছে সেখান থেকে দেহের অন্যান্য স্থানে ছড়িয়ে পড়া শুরু হলে তখন প্রায়ই জ্বর দেখা দেয়। ক্যান্সার হলো যখন অস্বাভাবিক কোষগুলি নিয়ন্ত্রণের বাইরে যায় এবং মানবদেহের অন্যান্য অংশে ছড়িয়ে পড়ে। এটি ত্বক, অঙ্গ, হাড় এবং রক্তসহ প্রায় যে কোনো জায়গায় শুরু হতে পারে। আপনার পায়খানার মধ্যে রক্ত, আপনার পায়খানা করার অভ্যেসের পরিবর্তন, ওজন কমছে কিন্তু আপনি নিশ্চিত নন কেন, সবসময় খুব ক্লান্ত বোধ করেন। স্টেজিং এমন একটি প্রক্রিয়া যা ক্যান্সারের বিস্তার এবং তীব্রতা বলে। চিকিৎসকরা টিউমারের আকার এবং রোগের বিস্তার পরিমাপ করে। শক্ত টিউমার। কিভাবে বুঝবেন আপনি ক্যান্সারে আক্রান্ত?
কাশি ও ব্রঙ্কাইটিস দুটোই ফুসফুসের ক্যান্সার ও লিউকোমিয়ার কমন ফ্যাক্টর। সাধারণ ব্রঙ্কাইটিস হলেও যে প্রচণ্ড কাশি ও বুকে ব্যথা হয়। ব্লাড ক্যান্সারের লক্ষণ কি কি? বিশ্রামের সময়ও শ্বাসকষ্ট, অজ্ঞান বা হালকা মাথা ব্যথা বোধ করা, দ্রুত বা অনিয়মিত হৃদস্পন্দন, ত্বকে অস্বাভাবিক পরিবর্তনই এমন ক্যান্সার শনাক্ত করার সহজ উপায়। তাই ত্বকে অতিরিক্ত তিল বা ফ্রিকেল অথবা আঁচিলির দিকে খেয়াল রাখুন। যদি এর রং আকারে অস্বাভাবিক পরিবর্তন দেখা যায় তবে অবিলম্বে চিকিৎসকের শরণাপন্ন হন। ত্বক লালচে হওয়া। ক্যান্সার প্রতিরোধে পর্যাপ্ত সতর্ক অবলম্বন করা প্রয়োজন। প্রয়োজন খাদ্যাভ্যাসেও বদল ঘটানো। বিশেষজ্ঞরা বলছেন, বিশেষ করে বিশেষ ধরনের খাবার খেলে ক্যান্সারের ঝুঁকি প্রতিরোধ করা যায়। সস্তার তিন সুপারফুড ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। কর্মক্ষেত্রের অসম্ভব চাপ, স্বাস্থ্যকে অবহেলা করা, রেডিমেড খাবার খাওয়া, ব্যায়াম না করা শারীরিক নানান অসুস্থতার মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। এসব অভ্যেসের দীর্ঘমেয়াদ ক্যান্সারের মতো প্রাণঘাতী রোগের কারণ হয়ে দাঁড়াচ্ছে। একবার রোগ নির্ণয় হয়ে গেলে তার পরিণতি কী হবে তা আগে থেকে অনুমান করা সম্ভব নয়, কিন্তু কিছু অভ্যেস রপ্ত করলে এই রোগকে শরীর থেকে দূরে রাখা সম্ভব হতে পারে বলে মত বিশেষজ্ঞদের। বাজারে টমেটো সহজলভ্য, প্রায় সব বাড়িতেই রান্নার স্বাদ বাড়াতে টমেটো দেওয়া প্রচলন রয়েছে। কিন্তু জানেন কি, ক্যান্সারের মতো রোগের হাত থেকে আমাদের রক্ষা করতে পারে এই লাল টুকটুকে সবজিটি। এতে লাইকোপিন রয়েছে, একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট যা ক্যান্সার সংক্রমণের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে হ্রাস করে। ক্যান্সার সৃষ্টিকারী ফ্রি রেডিক্যালগুলি কাজ করে এবং তাদের বৃদ্ধিতে বাধা দেয়। লাইকোপেন প্রোস্টেট ক্যান্সার এবং ফুসফুসের ক্যান্সারকে শরীরে সংক্রমিত হওয়া থেকে রোধ করতে অস্ত্র হিসেবে কাজ করে। প্রতিদিনের খাবারে যোগ করা যেতেই পারে টমেটো। ব্রোকলি খুব আকর্ষণীয় দেখতে ব্রোকলি ক্যান্সার প্রতিরোধের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে থাকা যৌগিক সালফোরাফেন ক্যান্সারের বিরুদ্ধে লড়াইয়ে শরীরকে প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে। ব্রোকলি শরীরের খারাপ কোষ ধ্বংস করতে সাহায্য করে। এটি ডিটক্সিফায়ার হিসেবেও কাজ করে, যা দেহে জমে থাকা অমেধ্য এবং বর্জ্যগুলি বের করে দেয়। তবে যদি ব্রোকলি না পান এবং দাম বেশি হয়, সেক্ষেত্রে ফুলকপিও খেতে পারেন। এটি ব্রোকলির বিকল্প হিসেবে কাজ করে। সর্বত্র পাওয়া যায় এবং দামও সকলের সাধ্যের মধ্যে। ব্লুবেরি আরেকটি সুপার ফুড বা ক্যান্সার সংক্রমণের ঝুঁকি হ্রাস করতে পারে। দেখতে আকারে ছোট হলেও এর পুষ্টিগুণে ভরপুর। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্ল্যাভোনয়েড। এগুলো কোষের লেভেল থেকে শরীরকে রক্ষা করে। এই বিদেশি ফলগুলি এখন এ রাজ্যের ফলের বাজারগুলো সহজলভ্য। তাই আগে বলা বিষয়গুলো মনে হলেই সরাসরি চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি, যেন এ পৃথিবীতে আরও কয়েকটা দিন ভালোভাবে কাটানো সম্ভব হয়। Times fourteen bureau, Kolkata.